এর আগে কয়েকজনে বাড়ি দিয়েছে। পারছে। এই মুহূর্তে কিন্তু হাঁড়ি ভাঙ্গা প্রতিযোগিতা হয়েছে। বরগুনার জেলা প্রশাসক তিনি কিন্তু দুই বাড়িতে হাঁড়িটি ভেঙে ফেললেন। কিন্তু এখন আমাদের সমাজসেবক সুখরঞ্জন দাস সেই হাঁড়িটি আবার ফেলে দিচ্ছে।
আমার একটু ধরবি না ক্যামেরার সামনে? আমি একটু বলবো না? না, আমার অধিকার নাই?
এই ছিল আসলে।
জাস্ট টাইমে আসলি কেন?
ধন্যবাদ, ধন্যবাদ। এখন রশি টানাটানি,
রশি টানাটানি হবে, লাইভে ছাড়বো এটা।
এদিকে সভাপতি।
টানাটানি।
সমান সমান হইতে হইবে।
না, হ্যাঁ, হ্যাঁ।
হিতৈষী সংঘের হ্যাঁ, হ্যাঁ, এদিকে।
হ্যাঁ, সভাপতি এদিকে জানতে পারে।
এই রশি টানাটানি। এই আমরা দেখতে পাচ্ছি যে রশি টানাটানি শুরু হয়ে গেছে। চকলেট বিতরণ, চকলেট বিতরণ। শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি। শেষ হয়ে গেছে। এবার কিন্তু রশি টানাটানিও এক পর্যায়ে শেষ।
রেলির ব্যানারটা। সুকাদা, এইটা নেন, মুখটা নেন।
দাও, দাও, সবাই দাও।
এত বড় টান দিছি, একটা হইবে?
একটা হইবে না। শেষ হয়ে গেল। এইবার হইলে ব্যানার।
এই কাশিটা ছাড় দেন, একটু পিছে যান। সুকাদা, আপনি একটু
বেটা, চকলেট নাও না।
মর্যাদাপূর্ণ।
আন্তর্জাতিক প্রবীণ দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক প্রবীণ দিবস, আন্তর্জাতিক প্রবীণ দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক প্রবীণ দিবস, আন্তর্জাতিক প্রবীণ দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক প্রবীণ।